আমরা জানিয়েছি আমরা সিপির পদত্যাগ, সেই দাবিকে সামনে রেখেই আজকে আমাদের লালবাজার অভিযান।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। জুনিয়র ডাক্তাররা লালবাজারের অভিযান করলেন এবং সে লালবাজারের অভিযানে যেটা স্লোগান তুললেন যে বিনীত গোয়েলের গালে গালে জুতো মারো তালে তালে, এই স্লোগান দিয়েই কিন্তু এদিন জুনিয়র ডাক্তাররা লালবাজার অভিযান করলেন এবং লালবাজার অভিযানে কলকাতার সিপি পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ইস্তফার দাবিতে তারা এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এখনও কিন্তু প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং পথের মাঝে বসে তারা ধর্ণা বিক্ষোভ শুরু করেছেন। অন্যদিকে যেটা বড় আপডেট সেটা হচ্ছে যে 16 দিন লাগাতার জিজ্ঞাসাবাদ করার পর শেষ পর্যন্ত আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করল সিবিআই। সিবিআই কিন্তু এদিন সন্দীপ ঘোষকে আবারও জিজ্ঞাসাবাদের জন্য সিজিও কমপ্লেক্সে ডেকেছিল এবং যথারীতি সন্দীপ বাবুও অন্য দিনের মতো করে আজকে সিজিও কমপ্লেক্সে গিয়েছিলেন। কিন্তু বেলা গড়াতেই, সন্ধে হতেই যেটা দেখা গেল যে সেই সন্দীপ ঘোষকে নিয়ে সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা গাড়িতে করে নিজাম প্যালেসের দিকে রওনা হন এবং তারপরে যেটা সিবিআই সূত্রে জানা যায় যে শেষ পর্যন্ত সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হলো। সন্দীপ ঘোষ যে গ্রেফতার হবেন সেটা কিন্তু বন্ধুরা আমরা আগেই আপনাদের জানিয়েছিলাম এবং বলেওছিলাম যে যে কোনো মুহূর্তে এই সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেফতার করবে। যদিও সেই গ্রেফতারিতে প্রায় 17 দিন 18 দিন লেগে গেল, কিন্তু এদিন এই যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের যে ইস্তফার দাবি জুনিয়র ডাক্তাররা করছেন, যেভাবে তারা লালবাজারে গিয়ে রীতিমতো প্রতিবাদে মুখর হলেন, তারপরেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে বিনীত গোয়েলকে মমতা বন্দ্যোপাধ্যায় আর কতক্ষণ বাঁচিয়ে রাখতে পারবেন। প্রশ্ন এটাও উঠছে যে সন্দীপ ঘোষের পর কি এবার বিনীত গোয়েলের পালা? কেননা এদিন কিন্তু জুনিয়র ডাক্তাররা সন্দীপ ঘোষের জন্য একটি লাল গোলাপ নিয়ে গেছিলেন, আর সেই লাল গোলাপ বিনীত গোয়েলকে দিয়ে লালবাজারের অফিসে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের হাতে দিয়ে তাকে বলতে চেয়েছিলেন যে আপনি এবার চেয়ারটা ছাড়ুন। কিন্তু লালবাজারের পুলিশ জুনিয়র ডাক্তারদের সেই সুযোগ দেয়নি। জুনিয়র ডাক্তারদের আটকানোর জন্য লালবাজারের পুলিশ বড় বড় গার্ড ওয়াল তৈরি করে জুনিয়র ডাক্তারদের মাঝপথে আটকে দেয় এবং যথারীতি কিন্তু এদিন পুলিশ টিয়ার গ্যাস থেকে শুরু করে জল কামান থেকে শুরু করে সব কিছু নিয়েই কিন্তু প্রস্তুত ছিল। এবং এদিন এই যে জুনিয়র ডাক্তারদের লাল গোলাপ নিয়ে বিনীত গোয়েলের কাছে দেখা করার চেষ্টা, সেই চেষ্টাতে দেখা গেল যে লাল গোলাপের ভয়ে কলকাতার পুলিশ কমিশনার লালবাজারের মধ্যে চুপ করে বসে রইলেন এবং জুনিয়র ডাক্তাররা শেষ পর্যন্ত কলকাতা পুলিশ কমিশনারের দেখা না পেয়ে রাস্তাতে ওই লাল গোলাপ এবং বিনীত গোয়েলের ছবিসহ যে কুশপুত্তলিকা, সেই কুশপুত্তলিকা কিন্তু জ্বালিয়ে প্রতিবাদ কর্মসূচি করলেন। এখন প্রশ্ন উঠছে যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন আঁকড়ে ধরে থাকতে চাইছেন? তাকে কেন ইস্তফা দিয়ে অন্য জায়গায় অন্য দায়িত্বে পাঠিয়ে দেওয়া হচ্ছে না? তিনি তো এটা করতেই পারেন যে যেহেতু জুনিয়র ডাক্তাররা বিনীত গোয়েলকে কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে সরাতে হবে, তো জুনিয়র ডাক্তারদের দাবি মেনেই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এত প্রতিবাদ, এত বিক্ষোভ, সেই বিক্ষোভটা তো কিছুটা তিনি কমাতে পারেন। বিনীত গোয়েলকে যদি পদ থেকে সরিয়ে দিয়ে অন্য দায়িত্বে দেন, তাহলেও তো অন্তত মানুষ বলবে কিংবা দেখবে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত একটা পদক্ষেপ করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত বিক্ষোভকারীদের, প্রতিবাদীদের একটা অন্তত দাবি মেনে নিলেন। সত্যি কথা বলতে এই মুহূর্তে আরজিকর কাণ্ডকে নিয়ে যে প্রতিবাদ, সেই প্রতিবাদে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকে দম হয়ে গেছে। গলা পর্যন্ত জল তো আগেই উঠেছে, এখন সেই জল নাক ছুঁই ছুঁই করছে। আন্দোলনের চাপে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাক বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। তারপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, তাকে কিন্তু ইস্তফার কোনো নির্দেশ তিনি দিচ্ছেন না। রাজনৈতিক বিশ্লেষকরা বন্ধুরা যেটা বলছেন যে বিনীত গোয়েলকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অন্য জিনিস ভাবছেন। যেটা দেখা গেল যে সেই সন্দীপ ঘোষকে কিন্তু সিবিআই টানা জিজ্ঞাসাবাদের পর আজ শেষ পর্যন্ত গ্রেফতারও করে নিল। তো এই যে সন্দীপ ঘোষের অবস্থা ইস্তফা দেওয়ার পর, সেই অবস্থা কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গেও যে হবে না, এর গ্যারেন্টিটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় যদি আজকে বিনীত গোয়েলকে কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দেন, তাহলে মানুষ তো এটাও ভাবতে শুরু করবে যে সত্যি দাল মে কুচ কালা হ্যায়, দাল মে কুচ কালা হ্যায়, তবেই না মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে পদ থেকে ইস্তফা দিতে বাধ্য করালেন কিংবা কলকাতা পুলিশ কমিশনারের পদটা কেড়ে নিলেন। ফলে উল্টো দিকেও কিন্তু একটা জ্বালা আছে। জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নিলে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হয়তো অনেকেরই মন পাবেন, তাদের হয়তো আন্দোলনের একটু ধার কমিয়ে দিতে পারবেন, উল্টো দিকে কিন্তু শুভেন্দু অধিকারীরা মানে বিরোধীরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বলার সুযোগ পেয়ে যাবেন যে দেখুন, শেষ পর্যন্ত চাপে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে ইস্তফা দেওয়ালেন। আর দেওয়ালেন কেন? মানে কার্যত তিনি স্বীকার করে নিলেন যে কলকাতা পুলিশের বিরুদ্ধে আরজিকর কাণ্ড নিয়ে অবহেলার অভিযোগ উঠছে, সেই অভিযোগটা প্রকারান্তরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু স্বীকার করে নিলেন।
এইটা বলার সুযোগ কিন্তু শুভেন্দু অধিকারীরা পেয়ে যাবেন। আর সেটা বলার সুযোগ যদি শুভেন্দু অধিকারীরা পেয়ে যান, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকে দম কেন, এরপরে তো মাথার উপরে জল উঠে যাবে। কেননা বিনীত গোয়েলের পর তো সরাসরি হাতটা গিয়ে পড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারে। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু রাজ্যের স্বরাষ্ট্র দফতরের মন্ত্রী, যেহেতু রাজ্য পুলিশ কিংবা কলকাতা পুলিশ তার দায়িত্বে রয়েছে, তাহলে বিনীত গোয়েল প্রশ্নের মুখে পড়লে মমতা বন্দ্যোপাধ্যায়কেও তো ক্যাপ্টেন হিসেবে প্রশ্নের মুখে পড়তে হবে। আর সেই প্রশ্নটাই তো বিজেপি বারবার করছে যে এই যে আরজিকর কাণ্ডের দায়, তার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, যেহেতু তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্র দফতরের মন্ত্রীও বটে। পাশাপাশি এই বিনীত গোয়েলকে যদি পদ থেকে তিনি মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপসারিত করেন, তারপরে যদি আবার এই বিনীত গোয়েলকে সিবিআই জিজ্ঞাসাবাদের জন্য ডাকাডাকি শুরু করে, তাহলে কি হবে? সেখানেও কিন্তু একটা মহাজ্বালা আছে যে বিনীত গোয়েলকে নিয়ে যদি সিবিআই টানাটানি শুরু করে আর কোনোভাবে যদি বিনীত গোয়েলের দুঃসময় এসে পড়ে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে কিন্তু সিবিআইয়ের হাত পৌঁছে যেতে পারে। সেটাও একটা ভয় কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখন এই কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল না তিনি ওগলাতে পারছেন, না তিনি গিলতে পারছেন, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতির দিকে কড়া নজর রেখে চলেছেন, দেখে চলেছেন যে আন্দোলনটা আর কতদূর পর্যন্ত পৌঁছয়। কেননা আগামীকালই কিন্তু বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় একটা রেজলিউশন আনতে চলেছেন কিংবা একটা বিল আনতে চলেছেন, যে বিলে তিনি কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের কাছে ধর্ষকদের বিরুদ্ধে কড়া আইন আনার প্রস্তাব পাশ করবেন। যদিও সেই প্রস্তাব তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের নেতারা মাথায় মাখবেন নাকি খাবেন সেটা কেউ জানে না, কেননা সেই প্রস্তাবে সারা দেশের আইন বদলে যাবে এমন কথা কিন্তু সংবিধানের কোথাও লেখা নেই। এমন কথাও লেখা নেই যে কোনো একটা রাজ্যের বিধানসভায় যদি এ ধরনের কোনো বিল পাশ হয় তাহলে কেন্দ্র সরকার সেই বিল নিয়ে অন্তত সংসদে আলোচনা করতে বাধ্য, এইরকম কথাও কিন্তু সংবিধানে কোথাও লেখা নেই। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ধর্ষণ বিরোধী আইন, মানে 10 দিনের মধ্যে ধর্ষককে ফাঁসি দিতে হবে, সেই বিল কি কাজে লাগবে সেটা তৃণমূলীরাই ভালো মতো জানেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এই বিল কোনো কাজে লাগুক আর না লাগুক, একটা জিনিস অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই কুমির ছানা দেখানোর মতো ব্যাপার হবে যে দেখো এই ধর্ষকদের বিরুদ্ধে, আরজিকর কাণ্ডের বিরুদ্ধে তার প্রশাসন, তার সরকার, তার ক্যাবিনেট যে একটা পদক্ষেপ করছে তার প্রমাণ হলো এই কাগজ, এই বিল পাস। কিন্তু তাতে আদৌ কি ভবি ভুলবে? জুনিয়র ডাক্তাররা কি ভুলবেন? সাধারণ মানুষের যে বিক্ষোভ, ক্ষোভ, সেগুলো কি প্রশমিত হবে?
আর বিরোধীরা যারা কিনা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড় ধরে বসে রয়েছেন, তারাই কি ওই একটা কাগজ দেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে কথা বলবেন? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।